বিদায় হজের ভাষণে বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হে উম্মত, আমার উম্মতরা রে, তোমাদের মাঝে কি আমি আল্লাহর দেওয়া কোরআন এবং ইসলাম, এই ইসলাম এবং কোরআনকে সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে বুঝাইয়া দিতে পেরেছি? তখন সমস্ত সাহাবীরা বলে দিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই অবশ্যই আমাদের কাছে আপনি সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে ইসলামকে পৌঁছায় দিয়েছেন, পুঙ্খানুপুঙ্খানুভাবে পৌঁছায় দিয়েছেন, এমনভাবে পৌঁছায় দিয়েছেন যে সেইভাবে আর কোনোদিন কেউ পৌঁছাইতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে শুধু পৌঁছায়া দেন নাই, পাশাপাশি আমাদের প্র্যাকটিক্যাল শিখাইয়াও দিয়ে গেছেন। তখন বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে দুটা জিনিসকে তোমরা যতদিন আঁকড়ে ধরবে ততদিন তোমাদেরকে পথভ্রষ্ট কেউ করতে পারবে না। নাম্বার 1, কালামুল্লাহ, আল্লাহর কোরআন। আল্লাহর কোরআনকে তোমরা যতদিন জীবন বিধান হিসেবে মেনে নিবে, তোমরা যতদিন আঁকড়ে ধরে থাকবে, ততদিন তোমাদের কাছে কেউ এসে দাঁড়াতে পারবে না। কোনো কাফের, বদমাশ, ইহুদি, নাসারা কেউ তোমাদের ক্ষতি করতে পারবে না। আল্লাহর সাহায্য তোমাদের আসতেই থাকবে। দ্বিতীয় কথা হলো, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার সুন্নাহ, আমার আদর্শ তোমরা যদি মেনে নিতে পারো, আমার আদর্শকে যদি তোমরা আঁকড়ে ধরে থাকতে পারো, আদর্শকে যদি তোমরা লালন করতে পারো, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহর রহমত আসবে, আর তোমাদের কেউ গাফেল করতে পারবে না। এই আল্লাহর কোরআন এবং বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সুন্নাহ, এগুলো যদি আমরা মেনে চলতে পারি, তাহলে আমাদের জীবনটা হয়ে যাবে স্বর্ণের মতো, সমস্ত উম্মতের মধ্যে আমাদের শ্রেষ্ঠত্ব বানায় দিবে। যখন আমরা আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শকে আমাদের নীতি আদর্শ মেনে নেব, আমাদের জীবন ব্যবস্থা হিসাবে কোরআনকে মেনে নেব, হাদিসকে আমরা মেনে নেব। আল্লাহর নবী বলেন যে কোরআনকে এবং আমার আদর্শ সুন্নাহকে যদি সবাই মেনে নাও, তাহলে তোমাদেরকে পথভ্রষ্ট কেউ করতে পারবে না, তোমরা ইসলামের সঠিক পথে থাকতে পারবে। আর আল্লাহর নবীর কথা কখনোই মিথ্যা হতে পারে না। এবং বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যদি কেউ না মানে, তাকে কেউ আল্লাহ তাআলার শাস্তির হাত থেকে কেউ বাঁচাইতে পারবে না। আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবশ্যই নেতা হিসেবে মানতে হবে। পারিবারিক জীবনে হোক, রাষ্ট্র জীবনে হোক, সমস্ত জীবনে আমাদেরকে বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আইডল হিসেবে মানতে হবে। তাকে আমাদেরকে চাক্ষুষ তিনি, যে তাকে দেখে দেখেই আমরা চলবো, তার নীতি আদর্শগুলো আমরা মেনে নেব, তাকে আমরা আমাদের বিশ্ব নেতা হিসেবে মেনে নেব, তার আদর্শ অনুযায়ী আমরা নেতৃত্ব দেব এবং নেতৃত্ব মানব। তাহলে আমাদের জীবন ব্যবস্থাকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে দিবেন।